যারা কাফের দেশে বসবাস করে তাদের ঈমান বড় হুমকির মুখে থাকে। হ্যাঁ, এখন তো দুনিয়াতে এমন দেশ খুব কমই আছে যেখানে 100% ইসলামী শরিয়া বাস্তবায়িত আছে। তবে 100% ইসলামী আইন কানুন বাস্তবায়িত থাক বা না থাক, মুসলমান সমাজে মুসলিম সার্কেলে চলাফেরা করার মধ্যে আলাদা বরকত আছে। এমন অনেক সময় দেখবেন যে একজন সাধারণ মানুষ, একেবারেই সাধারণ, হয়তো সে একসময় অন্ধকার জগতে ছিল, সেখান থেকে উঠে এসেছে। এক একজন এক একভাবে পরিবর্তন হচ্ছে। কেউ তাবলিগে চলে যাচ্ছে, 40 দিন দিচ্ছে, 4 মাস দিচ্ছে, ফেরার পর দেখলে কনফিউজড হয়ে যেতে হচ্ছে, আর এটা কি মাদ্রাসার ছাত্র বা শিক্ষক নাকি এটা জেনারেল সার্কেলের কেউ, মানে দেখে বোঝাই যাচ্ছে না। অথচ সে যে তাবলিগে 4 মাসই কাটালো বা 40 দিনই কাটালো, কি পেয়েছে মূলত সেখানে? সেখানে নবীজির সোহবত তো পায় নাই, সেখানে কোনো সাহাবী এসে তো তাকে তালিম দিয়ে যায় নাই, কিছুই না। কিন্তু এই যে কয়েকজন মানুষ, তাও তো ফিতনার জামানার ফিতনাক্রান্ত মানুষ। আর এই জামানায় কে আছে যে গুনাহ করে না? এই জামানায় কে আছে যে ফিতনায় আক্রান্ত থাকে না? তো এরপরও এই যে একটা দ্বীনি পরিবেশ, এর মধ্যে থাকায় আল্লাহ তাআলা এই বরকতটা দিয়ে দেন। তো এরকম যত সার্কেল হতে পারে যেখানে দ্বীনের আলোচনা থাকে, যেখানে দ্বীনি পরিবেশ থাকে, সেখানে গেলে নিজের ভেতরও সেই দ্বীনের রং আসতে থাকে। তো এখন ইহুদি খ্রিস্টান এগুলো উদাহরণ, নবী সিদ্দিক শহীদ সালেহীন উদাহরণ। তাহলে সংজ্ঞা আসলে কি? সিরাতে মুস্তাকিম আসলে কোনটাকে বলে? তাফসীরের কিতাব খুললেই দেখবেন সংজ্ঞা অনেকেই এভাবে দিয়েছেন যে সিরাতে মুস্তাকিম মানে তো আল্লাহ এতটুকু বললেন যে ওই সমস্ত মানুষের পথ যাদের উপর রবের বিশেষ নিয়ামত আছে। কোরআন এবং হাদিস গবেষণা করলে এটা দেখা যায় রবের নেয়ামত আছে, বিশেষ নেয়ামত আছে তাদের উপরে যাদের ভেতরে দুইটা গুণ আছে। এক নম্বর গুণের নাম হলো হকের ইলমও আছে, হক তারা চিনতে পেরেছে, কোনটা হক কোনটা বাতিল আলাদা করতে পেরেছে। আর দুই নম্বর, চিনেই খালি শেষ না, বরঞ্চ হকের আলোকে জীবনকে পরিচালনা পর্যন্ত করছে। না হলে হক তো ইহুদিরাও চিনত, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাহুম। আল্লাহ বলেন অতীতে যাদেরকে কিতাব দিয়েছিলাম, হোক সেটার নাম তাওরাত, হোক জাবুর, হোক ইনজিল, তারা রাসূলকে ঠিক সেভাবে চিনতে পেরেছে যেভাবে নিজেদের পুত্র সন্তানদেরকে চেনে। মেয়ে নিয়ে যেহেতু তাদের একটু অ্যালার্জি ছিল, জ্যান্ত পর্যন্ত অনেক সময় দাফন করত, আল্লাহ মেয়ের কথা টানছেন না, আবনাআহুম, যেভাবে পুত্র সন্তানকে চেনে রাসূলকে দেখার পরও ঠিক সেভাবেই চিনতে পেরেছিল। আর চিনবে না কেন? যার অপেক্ষায় মানুষ থাকে তিনি যখন আসেন, না চেনার কোনো যুক্তি নাই, কোনো কারণই নাই। ইহুদিদের যেই তিনটা গোত্র মদিনায় ছিল, বনু নাজির, বনু কুরাইজা, বনু কাইনুকা, আপনার ইতিহাস ঘাটলে দেখবেন এই তিন গোত্রের এক গোত্রের আদি বাসিন্দা বা আদি অবস্থান এই মদিনা না।
অর্থাৎ তারা মদিনার আগ থেকেই তাদের বাপদাদা সূত্রে চলে আসছে সকলে একেবারে সেই সৃষ্টির লগ্ন থেকে। বিষয়টা এমন না, বরঞ্চ এরা সকলেই তিন গোত্র এসে ঘাঁটি গেড়েছে যখন তারা তাওরাত দেখে দেখে এটা জানতে পেরেছে যে আখিরি পয়গম্বর, আখিরি নবী তিনি হিজরত করে এই ইয়াসরিবের মধ্যে আসবেন এবং এখানে তিনি ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন। তো শুধুমাত্র তার আনসার হওয়ার জন্য, তার সাহায্যকারী হওয়ার জন্য দিলে বড় তামান্না নিয়ে সেখানে ছুটে গিয়েছে। তাহলে যারা আগ থেকেই প্রস্তুত, কয়েক প্রজন্ম ধরে প্রস্তুত যে নবী কবে আসবেন, আসতে দেরি, ঈমান আনতে দেরি হবে না। এমনকি ইহুদিদের সাথে যখন অন্যান্য কাফেরদের লড়াই হতো, ওরা তাদের বিরুদ্ধে পর্যন্ত ইস্তাফতিহুনা আলাল্লাযীনা কাফারু, এই নবীর কথা বলে বিজয়ের কথা বলতো যে আসবে আখিরি পয়গম্বর যখন আসবে তোরা কেউ টিকতে পারবে না আমাদের সামনে। কারণ মুসলমান অস্ত্রের শক্তি দিয়ে শুধু লড়াই করে না, মুসলমান তো লড়াই করে ঈমানি বল দিয়ে। মুসলমানের কি ছিল কোন জামানায়? আরে যেই জামানায় অনেক বেশি তাদের সামরিক পাওয়ার ছিল, ওই জামানায় ভয়াবহ রকমের মাইর খেয়েছে। আর যেই জামানায় মুসলমান একেবারে দুর্বল ছিল, গোটা দুনিয়াটাকেই কাঁপিয়ে দিয়েছে। যখন আব্বাসী খেলাফত দুনিয়ার মধ্যে জিন্দা ছিল, ওই আব্বাসী খেলাফত পতনের আগ পর্যন্ত তাদের হালত এমন ছিল, তাদের সঙ্গে পাল্লা দেওয়ার মতো কোনো সামরিক বাহিনী দুনিয়ার বুকে ছিল। কিসের চেঙ্গিজ আর হালাকু খানের সেই জঙ্গলের বাহিনী, মঙ্গলের জঙ্গল থেকে উঠে আসা এই কয়েকটা লোক, তারা কিভাবে তাদের সাথে টক্কর দেবে? না, সেই সময় যারা ক্রুসেডার ছিল তাদের হিম্মত ছিল না, অন্যান্য যারা ছিল তাদের হিম্মত ছিল। কারণ খেলাফত তো কেন্দ্রীয় শাসন ছিল, তাদের অধীনে এমন এমন লোকেরা ছিল যারা সারা দুনিয়ার কাফেরদেরকে দৌড়ানির উপর রেখেছিল। যেমন যারা সুলতান সালাহুদ্দিন আইয়ুবের নাম শুনেছেন, শোনার তো কথা সবাই, তার বংশের, তার খানদানের ইতিহাস পড়েন, এই আইয়ুবী সালতানাত যারা পরিচালনা করেছে তারা সকলেও বায়াত দিয়ে রেখেছিল আব্বাসী খলিফাকে। তার মানে সালাহুদ্দিন আইয়ুবী যে সারা জীবন ক্রুসেডারদেরকে দৌড়ানির উপর রেখেছে কে না জানে, এরাও হলো সে আব্বাসী খেলাফতেরই এক বাহু। একইভাবে খাওয়ারিজম বাদশাহ যারা ছিল একেবারে সেই ইরান থেকে শুরু করে অথবা এই আফগানিস্তান বলেন, তাজিকিস্তান, কাজাকিস্তান বা সোভিয়েত ইউনিয়নের অধীনস্থ বড় বড় এলাকা থেকে শুরু করে এপারে হিন্দুস্তানের কিছু এলাকা পর্যন্ত বিশাল এক এরিয়া জুড়ে এক সীমান্ত প্রহরীর অবস্থানে ছিল। তাদের টার্গেটে ছিল এটা যে পৃথিবীর কোনো কাফের গোষ্ঠী আমাদেরকে অতিক্রম করে ওপারে যেতে পারবে না। আরে কাবায় হামলা করা দূরের কথা, মদিনা শরীফে হামলা করা দূরের কথা, মুসলমানদের প্রথম কেবলা আল আকসায় হামলা করা দূরের কথা, আমাদেরকে ডিঙ্গিয়ে কেউ ভেতরে একটা কদমও ফেলতে পারবে না। এত বিশাল এক সাম্রাজ্য ছিল, কিন্তু কিভাবে বরবাদ হলো? বরবাদ হলো, অস্ত্র তো বহুত ছিল, সামরিক পাওয়ার তো বহুত ছিল, কিন্তু আসল জিনিসটাই হারিয়ে গিয়েছিল।
তো হুনাইনের ময়দানে মুসলমান কত বেশি, কত বেশি, কিন্তু ইদ আজাবাতকুম কাসরাতুকুম ফালাম তুগনি আনকুম শাইআ, সংখ্যাধিক্য মুগ্ধ করে ফেলেছিল। আজকে কে হারাবে আমাদেরকে? আমরা তো সেই বাহিনী, যখন 313 ছিলাম তখনই হারি নাই, আজকে আমরা 10,000, কোন বাপের বেটা আমাদেরকে হারাবে? তো নজর আল্লাহর থেকে সরে একটু সংখ্যার দিকে চলে গেল। এর মানে এটা না যে আল্লাহর ব্যাপারে তাদের অন্তরে অবিশ্বাস তৈরি হলো অথবা অন্তরে শিরিক পয়দা হলো, নাউযুবিল্লাহ। এই কথা কেউ কল্পনা করলেও তো তার ঈমান নবায়ন করা দরকার। আল্লাহ রসুলের সাহাবীদের ব্যাপারে কথা কল্পনা করার সুযোগ নাই। কিন্তু এই যে তাওয়াক্কুলের মাত্রায় একটু ভিন্নতা আসার কারণে আল্লাহ এমন পরীক্ষা নিলেন, ফালাম তুগনি আনকুম শাইআ, এত বড় সংখ্যা কোনো কাজেই আসলো না। ওয়াদাকাত আলাইকুমুল আরদু বিমা রাহুবাত, পৃথিবী এতটা প্রশস্ত হওয়ার পর বড় সংকীর্ণ হয়ে গেল মুসলমানদের জন্য, কে কোন দিকে ছুটবে জায়গা খুঁজে পাচ্ছিল না, বৃষ্টির মতো তীর আসছিল। অবশেষে যখন দিলের হালত ঠিক হয়েছে, যেহেতু রব পরীক্ষা নেন বান্দার ক্ষতি করার জন্য না, রব পরীক্ষা নেন বান্দার ঈমানে যে দুর্বলতা তৈরি হয়েছে দুর্বলতাগুলো দূর করে দেওয়ার জন্য। ওয়ালানুযীকান্নাহুম মিনাল আযাবিল আদনা দুনাল আযাবিল আকবার লাআল্লাহুম ইয়ারজিউন। তো বান্দা যখন আবারও ফিরে আসে আল্লাহর কাছে, অন্তরের হালত পরিবর্তন করে, তখন আল্লাহই যথেষ্ট হয়ে যান তাদের জন্য। ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন, হে নবী, আপনার জন্য এবং আপনার অনুসারী মুমিনদের জন্য এক আল্লাহই যথেষ্ট। এজন্যই কোরআন বলেছে সেই তালুত জালুতের কথা আলোচনা করে, কাম মিন ফিআতিন কালিলা গালাবাত ফিআতান কাসীরা বিইযনিল্লাহ, কত কত ক্ষুদ্র দল কত বৃহৎ দলকে পরাজিত করলো আল্লাহর অনুগ্রহে। তো সংখ্যা তো কিছুই না। আজকে বাংলাদেশে মুসলমানের সংখ্যার কি কমতি আছে? সংখ্যা তো ভরা, এবং দেখলে বা কথা বললে বা শুনলে মনে হবে সবাই তো ইসলাম চায়, সবাই তো তার জায়গা থেকে ইসলামকে মহাব্বত করে। এমনকি ইসলাম রাখেন, শরিয়ার শাসনের কথাও যদি বলেন যে তোমরা কি চাও, তোমরা কি আমেরিকার শাসন চাও, ব্রিটিশের শাসন চাও, মানুষের বানানো আইনের শাসন চাও, নাকি আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর দেওয়া বিধান সেই কোরআন এবং সুন্নাহর শাসন চাও? অধিকাংশ মানুষ বলবে আমরা আল্লাহরটাই চাই, আল্লাহর রসুলেরটাই চাই, কারণ কালেমা পড়েছি যার নামে, আদর্শও তো নিব তার থেকে, আরে স্রষ্টা যিনি হবেন বিধানও তিনি দিবেন, না হলে তো এটাকেই শিরিক বলে। তো চায় তো মনে হবে সকলেই, কিন্তু কাজের সময় খুঁজে পাওয়া যায় না খুব বেশি পরিমাণ লোককে। দেখবেন ওরা 10 জন মিলেও বিশাল ত্রাস সৃষ্টি করে ফেলে, আর আমাদের 10 লাখ কেন, 10 এর চাইতেও যদি সংখ্যাটা বেশি হয়, ওদের সামনে টিকে থাকার মতো মনোবলটাই আমরা হারিয়ে ফেলেছি। বাহ্যিক দুর্বলতা কাটিয়ে ওঠা যায়, ভেতরের দুর্বলতা কাটিয়ে ওঠা যায় না।